স্যার এবার আসুন মামু। ক্যান্টনমেন্টের আশেপাশে দিয়ে মনে হয় দিয়ে, তাই না? সদরে যায়নি না।
আচ্ছা, এই যে আপনি যে জমিতে মাটি কাটাচ্ছেন ভেকো দিয়ে, এর অনুমতি আছে?
ওই যে তোকে বললাম, ওই যে না, যে ওই যে ওই যে
আজ কি বললেন বলেন তো?
এই গাড়িটা একটু বন্ধ করেন। না, গাড়ি বন্ধ
ওই যে ক্ষমা চলে না
না না, এই জায়গায় বলেন, এই জায়গায় গাড়ি, হ্যাঁ বলেন, এই যে আপনি যে মাটি কাটছেন এর অনুমতি কি আছে?
অনুমতি তো সেই কাছারিতে তো পারমিশন নেওয়া হয়নি। এখন এইটা তো আমার জানা ছিল না বাবা।
তাহলে তাহলে এখন কি আপনি কি কাজ কি?
কাজ আর কাটবো না আমি, আর কাটবো না, কাটলে হয়
হ্যাঁ,
এই জমি আপনার, এই ভেকু এনেস কিরা?
জমি আমার বাবা। এখন আমি জমিটা লেভেল করবো, আমি একটু ধান লাগিয়ে খাবো বুঝলে।
হ্যাঁ, জানলেই হবেন।
হ্যাঁ ধান লাগিয়ে খাবো। আর চাষি মানুষ আমার এই ভিটে বা পানি দিয়ে চারদিকে পানি লেগে যায় বুঝলে।
সেটা গেল। এই মাটি কাটাচ্ছে কিরা তাই বলেন, আপনি তো জমিওয়ালা।
এখন আমি আমি ধরো মাটিটা বের করে দিছি বুঝতে
মাটি নিয়ে যাচ্ছে কিরা, এই মাটি বিক্রি করছে কিরা সেই কথা বলেন। কথা বলছেন না কে? এই মাটি বিক্রি করছে কে? এই যে পাঁচটা গাড়িতে কাজ মাটি নিয়ে যাচ্ছে, এই পাঁচটা গাড়ির মাটি বিক্রি করছে কে সেটা বলেন। আপনি বিক্রি করছেন?
না, আমি আমার মাটি দিয়ে দিচ্ছি, আমি
মাটি কাকে দিচ্ছেন আপনি সেটা বলেন।
মাটি দিচ্ছে যে ইব্রাহিম নাকি,
ইব্রাহিম, এই ইব্রাহিম, এই ইব্রাহিম আর ইউনুস, এই মাটি ইব্রাহিম আর ইউনুস নিয়ে যাচ্ছে পাঁচটা গাড়িতে করে।
আর ওই যে ইউনুস নাকি ওর নাম, ওই যে
তা ইব্রাহিম আর ইউনুসের মাটি তো বিক্রি করছে নাকি?
এই যে তো এখন ওরা বিক্রি করতে কি হবে না। আর আমার আমি সোজা মানুষ, আমি চাষি মানুষ, আমি মাটিতে সমানকে ধান না লাগিয়ে খাবো, এই হলো আমার কথা বুঝলে।
হ্যাঁ, আমাদের কাছে তথ্য আছে, এই মাটি আপনি হচ্ছে আপনি ভুই লেভেল করে নেবেন, আর ভুই লেভেল করার পরে এই মাটি বাবদে দশ হাজার টাকা নেবেন।
আচ্ছা,
এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি আমার সার মাটি কিনা বলে দেওয়ার কথা কইছিল, সার মাটি কিনা, এই সার মাটি কিনা বলে দশ হাজার টাকা আমার।
হ্যাঁ, আপনি দশ হাজার টাকা নেবেন। হ্যাঁ, সার মালিকরা এ দশ হাজার টাকা দেবে কে? এ দশ হাজার টাকা দেবে কে?
হ্যাঁ
আপনার দেবে কে? ইব্রাহিম।
হ্যাঁ,
ইব্রাহিম দশ হাজার টাকা দেবে। ও আচ্ছা আচ্ছা। কয়দিন কাজ করছে এই ব্যক্তি মাটি?
ওই পরশু দিন একটুকুন করিয়াছে।
পরশু দিন শুরু করেছে।
হ্যাঁ, পরশু দিন একটুকুন করিয়াছে।
ট্রাক কয়টা কাজ করছে এখানে? মাটি টানছে কয়টা?
এখন আমি আজকে দেখছি পাঁচটা, আমি কাল পরশু দিন আমি ছিলাম না।
পাঁচটা ট্রাক। ও আচ্ছা ঠিক আছে। এই
আমিরুল, এ, কয় কাঠা জমির মাটি কা- কাটাচ্ছেন?
জি, ওই ধরেন বাইশ শতক জমি, এগারো কাঠা, এগারো কাঠা।
বাইশ এগারো কাঠা। এই মাটিটা কোথায় নিয়ে যাচ্ছে?
এই মাটিটা ধরো এখন ওই দেখা যাচ্ছে যে ওই এদের ওই বাড়ি টাড়ি কেউ হয়তো একা গাড়ি করে নিয়ে এসে গিয়ে একটা খরচ আসতো, সেই খরচটা ওরা হইলে গিয়ে মিট করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা যে জমিতে মাটি কাটাচ্ছেন এর কোনো অনুমতি কাগজপত্র আপনি আছে কিনা?
না, আমি তো সে কথা বলছি যে ওই হইল গিয়ে ওই আপনার হচ্ছে কি এতে
হুম, হ্যাঁ হ্যাঁ বলেন। বলছে আপনি যে মাটিটা যে লে- ভুই লেভেল করছেন, আপনি বলছেন ভুই লেভেল করছেন, ভুই লেভেল করে ভূমি অফিসে কোনো পারমিশন নিয়েছেন কিনা?
না, আমি ওইটা করিনি, ওইটা করিনি।
এইটা কর না করা মানে এটা অপরাধ। আপনি যে মাটিটা আর হ্যাঁ, তাহলে এখন কি করবেন আপনি?
এখন এইটা আমার মাথার ভিতরে আসেনি। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমি
কি কাজ এখন শুরু করবেন না কাজ বন্ধ রাখবেন, কোনটা করবেন?
হ্যাঁ তো এখন আমি এখন
কাজ কি শুরু করবেন না কাজ বন্ধ রাখবেন, কোনটা?
বিচারা তো নিয়ে কী করবে
আপনি কথা, আপনি ভুল মালিক আর তারা ব্যবসা করছে, আপনি কি করবেন?
না বাজান, আমার কোনো ব্যবসা নেই। হ্যাঁ, আমি এখন ওই গরিব মানুষ।
আমার কথা আমি বলেছি আপনি ভুঁই মালিক, তারা করছে ব্যবসা, আপনি কি করবেন? আপনি যদি অনুমতি থাকে বলুন আমার অনুমতিপত্র আছে, এখানে অনুমতি নিয়ে আসছে, এই যে আমার অনুমতি। আর না থাকলে আপনি কি করবেন সেটা আপনি বলবেন। বলেন।
এখন এটার কাছে হলে গিয়ে ভূমি অফিসে তো অনুমতি নিয়ে আসতে হবে, তখন এইটা তো আমার মাথার মধ্যে আসেনি যে আমার এইটুকুর জন্য এটা করতে হবে, না যদি আমার মতো আমি করে হয়তো, বুঝলেন
তাহলে এখন কি কাজ করবেন? এই কাজগুলো কি আপনি এই জায়গায় বন্ধ রাখবেন না কাজ চলমান থাকবে, কোনটা?
কী করবো কদিন আমি তো আমি একটু ধান মান লাগিয়ে খাই, লাগিয়ে খাবো।